শাকিব খান আঠারো বছরের একটা কচি খোকা। mimi চক্রবর্তী যে ছিল তাকে একটু বড় মনে হচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল যে এই হিরোটার সাথে হচ্ছে আরেকটু কচি বয়সের মেয়ে দরকার। একদম ঝড় তুলে দিয়েছে আমার মনে। তো তুফান এটা টিজার দেখার পর থেকে তো আমি অলরেডি পাগল হয়ে গিয়েছিলাম যে এটা যে পর্যন্ত না দেখব সেই পর্যন্ত হচ্ছে আমার আর কি চোখের ঘুম হারাম, এরকম একটা অবস্থা। তো চান রাত আছে না, ও চান রাতের দিন হচ্ছে হাতে মেহেদি পরেছি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটা কাজ করো, তুফানের টিকিট পাওয়া যাবে না, একটা কাজ করি আমরা হলের সামনে গিয়ে দাঁড়ায় থাকি, টিকিট এনে তারপর আমরা তুফান সিনেমা দেখব। বাট এর আগে হচ্ছে অনলাইন চেক করা হয়ে গেছে, দেখলাম যে বসুন্ধরা একদম তিন দিনের টিকিট একদম বুকিং করা। তো আমি কিভাবে মুভি দেখবো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো চান রাতের দিনই হচ্ছে আমি ইয়েতে গেলাম, মধুমিতায় গেলাম যে দেখি ওইখানে যদি পেয়ে যাই। তো হাতে মেহেদি লাগায় হচ্ছে রাত দশটা না যায় এগারোটা বাজে এরকম। তখন গিয়ে দেখি যে ওরা অগ্রিম টিকিট সেল করছে না, ওরা ঈদের দিনই টিকিট ছাড়বে, সেটা হচ্ছে বারোটার পর থেকে। তো আমি তো ওই দিনই প্রতিজ্ঞা নিয়ে নিয়েছি যে ঝড় হোক তুফান হোক আমি তুফান দেখে ছাড়বই, দরকার হয় ঈদ আমার ওইরকম ভাবে করা দরকার নেই, কোথাও ঘুরতে যাওয়া দরকার নেই, আমি আগে মুভি দেখবো। তো যাই হোক, লাস্ট পর্যন্ত অনেক কষ্ট করে হচ্ছে মুভিটা দেখেছি, টিকিট কেটেছি, টিকিট কেটে হচ্ছে মুভিটা দেখেছি। তো যেরকম কষ্ট করেছি ওইরকম হচ্ছে উসুল হয়ে গিয়েছে সব কিছু, কারণ মুভিটা সব কিছু মিলিয়ে অনেক ভালো ছিল। আর শাকিব খান যে আমাদের দেশের সুপারস্টার, সে সেটা হচ্ছে ওই ছবির মাধ্যমে হচ্ছে প্রমাণ হয়ে গিয়েছে। কারণ আমরা যারা তার ভক্ত তারা চাইবো যে সে সবসময় এরকম মুভি করুক, কারণ তাকে আর ছোটোখাটো ইয়েতে মানায় না, কি বলে হ্যাবলা ছ্যাবলা গল্পতে মানায় না, এরকম টাইপের গল্প লাগবে আর এরকম টাইপের মুভি আমরা আরও দেখতে চাই।
মেগাস্টার শাকিব খানের অভিনয়, তারপর তার গানগুলো,
গানগুলো তো এক কথায় অসাধারণ ছিল। প্রচুর পরিমাণে টিকটক করেছি এই গানগুলো দিয়ে। উড়াধুরা একটা গান ছিল, দুষ্টু কোকিল, এই দুইটা গান দিয়ে আমি একদম ফাটাই টিকটক করছি। ইভেন হচ্ছে এখনও করতেছি, যেই পর্যন্ত ট্রেন্ডিং না যাবে ওই পর্যন্ত আমি করতেই থাকবো। আর শাকিব খানের অভিনয় তো একদম পারফেক্ট ছিল। তাকে তার কত বয়স আমি সেটা জানি না, বাট তাকে যেহেতু হচ্ছে ছোটবেলা থেকে দেখছি তো মোটামুটি ভালোই বয়স হবে, বাট ওইটা একদমই বোঝা যায়নি। তার কাছে মিমি চক্রবর্তী যে ছিল তাকে একটু বড় মনে হচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল যে এই হিরোটার সাথে হচ্ছে আরেকটু কচি বয়সের মেয়ে দরকার। যেমন তাকে কিন্তু মনে হচ্ছিল যে আঠারো বছরের একটা কচি খোকা, তো তার সাথে একটা কম বয়সে একটা মেয়ে গেলে আরো ভালো হইতো। বাট সবকিছু মিলে পারফেক্ট ছিল। বাট নায়িকা, নায়িকাটা একটু সিলেক্টে ভুল হয়ে গিয়েছে। বাট মিমি চক্রবর্তীও খুব ভালো অ্যাক্টিং করেছে। একটু কম বয়সী, যেমন হচ্ছে আমার বয়সী মানুষ লাগতো।
তোমার কি তাই মনে হয় তুমি ছিলে সবচাইতে পারফেক্ট কচি?
হ্যাঁ, আমার এটাই মনে হয়। আমি পারফেক্ট ছিলাম। <chuckles>
ওকে। এবং নাবিলা বাংলাদেশের তিনি অভিনয় করলেন, নাবিলার অভিনয়টা আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তারটা ঠিক ছিল। যেমন আ কালকে একজন আমাকে বলছিল যে নাবিলা ঠিক ছিল। তোমার ফেসের সাথে হচ্ছে নাবিলার ফেস কিছুটা মিল যাচ্ছিল। তো নাবিলার আ নাবিলা আর তোমাকে নিলে আ মুভিটা আরো ইয়ে হতো। মানে কালকে আমাকে একজন বলছিল। তো আমি বললাম যে ভাই থাক, যখন ভাগ্যে লেখা থাকবে যে এরকম আমার হতে হবে তখন সেটা অবশ্যই হবে। হয়তো ভাগ্যে ছিল না তাই আমাকে ছবিতে ডাকেনি। বাট আ ছবি সবকিছু মিলে ভালো ছিল।
তুমি শাকিব খানের নায়িকা হিসেবে কল্পনা করে করছিলে নিশ্চয়ই, একদম ফাটাই দিতাম এরকম ব্যাপার ছিল না?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি তো এটাই ভাবছিলাম যে আমি যদি এটায় যেতে পারতাম, মানে কোনো কিছুর কমতি রাখতাম না। একদম ফাটায় পারফরম্যান্স করতাম। <chuckles>